আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কি কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 6666 খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে বিশেষ একখানা আয়াত আছে। এই আয়াতে কারিমা যদি কেউ 1,30,000 বার পড়ে তাহলে যে চোর আপনার মাল নিয়েছে এই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে মাল না দেয় তাহলে সেই চোরের গলা দিয়ে রক্ত বের হবে, নাক দিয়ে রক্ত বের হবে, শরীরের মধ্যে জ্বালা পোড়া উঠে যাবে। এটা চাল পড়া থেকেও বাটি চালান থেকে আরও অধিক ভয়ানক। তো এটা কিভাবে করবেন ফুল নিয়মটা আমি আপনাদেরকে বলে দেব। তো এর পূর্বে আপনাদেরকে বলি, এটি কিন্তু একটি বড় একটি আমল, এটি একা করা যায় না। এটি যদি আপনি করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা নিজেদের মধ্যে নামাজি লোক যারা আছে, পরহেজগার লোক যারা আছে তাদেরকে নিয়ে করতে পারেন। আর যদি নামাজি লোক না থাকে, কারণ এটা একা করা যায় না, 100 লোক লাগে কমপক্ষে। তো আমরা যদি আপনাদের লোক বেশি থাকে করান, কোনো অসুবিধা নাই। আর যদি লোক কম থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে এটা করিয়ে দিতে পারবো। আমরা 100 ছাত্র দিয়ে এটা পড়িয়ে দিই। এই আয়াতে কারিমা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যদি কেউ পড়ে তাহলে চোর মাল ফেরত দিতে বাধ্য হবে এবং অবশ্যই অবশ্যই দিতে বাধ্য হবেই হবে। আমি এই তদবিরের মাধ্যমে বহু লোকের আমি আলহামদুলিল্লাহ তাদের কাজ সম্পন্ন করে দিয়েছি। এটি আমার কোনো ক্রেডিট নয়, এটি হচ্ছে আমি ওসিলা, আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার মালিক। এখানে যদি কেউ এটা বিশ্বাস করেন যে এটা হুজুর করে দিছে, তাহলে এটা শিরক হয়ে যাবে। এজন্য আপনারা এই বিষয়টা করবেন। যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।